কোরআন তেলাওয়াত করতে গিয়ে জোরে বললে শুদ্ধ হয়, আস্তে পড়লে শুদ্ধ হয় না। জোরে পড়া হয়, এখন গুনাহ হবে কি? এখনকার তারাবির যে স্পিড, এটা সালাত নয় বরং সালাতের সাথে মজাক। কে আপনাকে বলেছে তারাবি কি ফরজ বলেন তো? কে তারাবি পড়তে বলেছে আপনাকে? কি দরকার তারাবির পড়া? কথা মনে আমার বুঝতে পারেননি। কোরআনের সাথে বিকৃতি করে, সালাতের সাথে খেলতামাশা করে তারাবি কেউ পড়তে বলেছে? পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো জামাতে পড়েন, আপনি এমনি জান্নাতে চলে যাবেন, তারাবিও লাগবে না। কিন্তু যদি পড়তে চান, এক রাকাতও যদি পড়তে চান ভালোভাবে পড়বেন। ঠেকা পড়েছে নাকি তারাবি? আপনার আল্লাহর ঠেকা পড়েছে আপনাকে যে তারাবি আদায় করানোর? আর আপনারই বা কি ঠেকা পড়েছে, এটা তো ফরজ নয়। পড়লে ভালোভাবে, না পড়লে দরকার নাই। ধোকা দিয়ে ফাঁকি দিয়ে মজাক করে তারাবি আদায় করবেন না। দুনিয়ার ফিতনা থেকে বাঁচার জন্য স্বামীকে সবসময় বাড়িতে রাখতে চাই, কিন্তু স্বামী যেহেতু বাইরে চাকরি করে, এই জন্য স্ত্রী পাপাচারে লিপ্ত হতে পারে। সেক্ষেত্রে স্বামীর করণীয় কি? স্বামীর জন্য জরুরি স্ত্রীর সাথে থাকা অথবা স্ত্রীকে সাথে নিয়ে থাকা, না হলে ছেলে মেয়ে মানুষ করতে পারবে না। সাময়িক সময়ের জন্য দূরে গেলেও আপ্রাণ চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে স্ত্রীকে কাছে নিয়ে আসার। কোনো ক্ষতিকর প্রাণী যদি কামড় দেয়, তাদেরকে কি মেরে ফেলা যাবে? অবশ্যই যাবে। কুকুর যদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমনি যেগুলো বিষাক্ত জিনিস সেগুলোকে মারতে বলেছে, সাপকে মারতে বলেছেন, বিচ্ছুকে মারতে বলেছেন। কুকুর যদি থালা বাসন চেটে নেয় তাহলে করণীয় কি? সাতবার সাবান দিয়ে হুইল দিয়ে ধুতে হবে। প্রত্যেকবারই সাবান হুইল দেওয়ার চেষ্টা করতে হবে প্রতিবারই। আর যদি প্রতিবার না দিতে পারে তাহলে সাতবার এমনি ধুবে, শেষবার হুইল দিয়ে ধুবে। অসুস্থ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি হাদিস। অসুস্থের ক্ষেত্রে ফরজ গোসল করতে পারি না, গোসল করতে গেলে অসুখ বেড়ে যায়, যদি মৃত্যুর আশঙ্কা থাকে এরকম অসুখ হয় বা বেশি কষ্টকর হয় তায়াম্মুম করবে। কোনো কারণে সালাত বাদ দিতে পারবে না, কোনো কারণে বাদ দিতে পারবে না, তায়াম্মুম করবে। এক ব্যক্তি স্ত্রীর পরামর্শ ক্রমে আরেকটি বিয়ে করেছে, এখন তাদের দুজনের ভরণ পোষণ চালাতে খুবই কষ্ট হয়। এখন দুজনের পরের জনকে কি বিচ্ছিন্ন করা যাবে? আজকে যে আলোচনা শুনলেন তাতে ন্যায়পরায়ণতা বাস্তবায়ন করতে না পারার চাইতে ছেড়ে দেওয়া ভালো। কারো দায়িত্ব নিলাম আর তাকে তার হক দিতে পারলাম না, আমার সালাত সিয়াম যে কিয়ামতে জান্নাত যাওয়া কঠিন হয়ে যাবে। ন্যায়পরায়ণতা আগে লাগবে, কেন আল্লাহ ন্যায়পরায়ণ, তার নবী ন্যায়পরায়ণ, যেটা আজকে আমরা আলোচনা করেছি। স্বামী যদি কোনো কাজ ক্ষেত্রে বাইরে থাকে, বাড়ি আসতে দেরি হয়, এই স্ত্রী রাগে স্বামীকে মাথা গরম করে, স্বামী উলট পালট করে কথা বলে, অনেক বোঝানোর পরে এমনটি ঘটে, সেক্ষেত্রে করণীয় কি? একটাই সহজ বুদ্ধি, স্বামী যখন রাখবে স্ত্রী চুপ থাকবে, আর স্ত্রী যখন রাখবে স্বামী চুপ থাকবে, আর কিচ্ছু করা লাগবে না, শেষ। আপনার স্বামী যখন রাখবে আপনি চুপ, আর স্বামীকে মেনে নিতে হবে, স্ত্রী যখন রাখবে তখন স্বামী চুপ। দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা পরে এমনি ঠিক হয়ে যাবে। আর যখন দুইজনই কথা বলবেন আর ঠিক হবে না।